আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব জয়েন্টের ব্যথা সম্পর্কে এবং এর নিরাময় এবং প্রতিকার সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রুগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবত আপনাদের মাঝে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। এখানে আজকে আমার আলোচনার বিষয় জয়েন্টের ব্যথা সম্পর্কে। জয়েন্টের ব্যথা বলতে শরীরের বিভিন্ন প্রকার জয়েন্ট, যেমন কবজি, কনুই, ঘাড়ের অথবা হাঁটুর জয়েন্ট, কোমরের জয়েন্ট, এই শরীরের বিভিন্ন প্রকারের যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলোতে ব্যথার সৃষ্টি হয়। আর ব্যথাগুলো মূলত বিষাক্ত রস, কষ, শ্লেষ্মা বা দূষিত পদার্থ এই জয়েন্টের মধ্যে জমে এরপরে ব্যথার সৃষ্টি হয়ে থাকে। মূলত এর লক্ষণসমূহ, জয়েন্টগুলো অনেক সময় ফুলে যেতে পারে, অনেক সময় ব্যথা প্রচণ্ড হতে পারে, আক্রান্ত স্থান শক্ত বা খিল ধরে খিল লেগে যায়, আর শীতকালে ব্যথা বাড়ে। আর বিশেষ করে বিভিন্ন প্রকার রোগ ব্যাধির কারণে, যেমন কিডনির রোগ, মেহ, প্রমেহ, গনোরিয়া অথবা চিকুনগুনিয়া, বিভিন্ন প্রকার রোগের কারণে এই লক্ষণগুলো প্রকাশ পায়। আর বিশেষ করে এটি দীর্ঘদিন যাবৎ রোগী ভুগে থাকেন। ব্যথার ওষুধ খেয়ে ব্যথা নিয়ন্ত্রণে রাখেন, কিন্তু রোগ নিরাময়ের করা সম্ভব হয় না। মূলত কেন আপনারা ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ওষুধের মাধ্যমে চিকিৎসা করবেন? কারণ ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসাগুলো স্থায়ীভাবে রোগ নিরাময় করতে সক্ষম। এর মূল কারণ হলো যে সকল ভেষজ গাছগাছড়ার ঔষধগুলো সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী দেওয়া হয়ে থাকে রোগীদেরকে, তা সেবনের কারণে পায়খানা প্রস্রাবের সাথে সৌম্যিক পদার্থ, বিষাক্ত রস, কষ, শ্লেষ্মা এবং দূষিত পদার্থগুলো বের হয়ে ব্যথা নিরাময় করা সম্ভব। এজন্যই আপনারা এই ইউনানি আয়ুর্বেদিক ঔষধগুলো সেবন করবেন। মূলত আমি পেশেন্টদেরকে দীর্ঘদিন যাবৎ এই এই রোগের ঔষধগুলো দিয়ে আসছি সুনামের সাথে, রেজাল্ট আল্লাহর রহমতে হান্ড্রেড পারসেন্ট হয় আর রোগীও উপকার পায়। তাই আপনারাও আসুন, সেবা নিন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। অতি প্রয়োজন হয়ে গেলে আমার নাম্বারে কল দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বিশেষ করে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ যে সকল রোগের চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে, তার মধ্যে অন্যতম নারী এবং পুরুষের গোপন রোগ সহ যৌন সমস্যা স্থায়ী সমাধান, মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, তাছাড়া অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, পেটের বিভিন্ন প্রকারের সমস্যা, হজমের গোলযোগ, হজম শক্তি কমে যাওয়া, পায়খানা কষা এবং আমাশার মতো সমস্যা, পুরাতন আমাশা এবং আমাশার সাথে রক্ত যাওয়া ইত্যাদি রোগের চিকিৎসা দিয়ে থাকি, বিভিন্ন প্রকার চর্মরোগের চিকিৎসা দিয়ে থাকি। তাই আপনারা আসুন সরাসরি আমার চেম্বারে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে সাথে সাথে ভিডিওটি চলে যায়, এই জন্য। এ বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।